প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ তিন অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে এগিয়ে কমলা হ্যারিস। দিন গড়ানোর সঙ্গে আরও এগিয়ে গেলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী কমলা হ্যারিস। এবার ভোটের লড়াইয়ে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ তিনটি অঙ্গরাজ্যে জনমত জরিপে বিরোধী প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলেছেন তিনি। অঙ্গরাজ্যগুলো হলো উইসকনসিন, পেনসিলভেনিয়া ও মিশিগান। আগামী পাঁচই নভেম্বরের নির্বাচনের আগে ওই জরিপ চালিয়েছে নিউ ইয়র্ক টাইমস ও সিএনএ কলেজ। পাঁচ থেকে নয় আগস্ট পর্যন্ত এই জরিপ চালানো হয়। অংশ নিয়েছিলেন এক হাজার নয়শো তেহাত্তর জন। আজ শনিবার প্রকাশিত জরিপের ফলে দেখা গেছে ওই তিন অঙ্গরাজ্যে ট্রাম্পের চেয়ে চার পয়েন্ট এগিয়ে রয়েছেন কমলা। কমলা যেখানে পঞ্চাশ পয়েন্ট পেয়েছেন, সেখানে ট্রাম্পের পয়েন্ট ছেচল্লিশ। নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থিতা থেকে প্রেসিডেন্ট জো বাইডেন সরে দাঁড়ানোর পর এই প্রথম তিন অঙ্গরাজ্যে উপাচার্যের উচ্চ পর্যায়ের জনমত জরিপ চালানো হলো। বাইডেনের সরে দাঁড়ানোর আগে চলমান জরিপে রিপাবলিকান পার্টির ট্রাম্পের সঙ্গে তার হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস পাওয়া যাচ্ছিল। এমনকি কিছু কিছু ক্ষেত্রে সামান্য এগিয়ে ছিলেন ট্রাম্প।